আসসালামু আলাইকুম প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, I hope সবাই ভালো আছো। তো এই হলো তোমাদের আগামীকালকের অর্থাৎ পনেরো তারিখ যে পরীক্ষা হবে গণিত পরীক্ষা, তার প্রশ্ন। তো আমি দেখিয়ে দিচ্ছি তোমাদের গণিত পরীক্ষার প্রশ্ন কী আসবে। তো এখানে কাজ এক হলো সাশ্রয়ী হই সঞ্চয় করি। জোড়ায় কাজে নির্দেশনা দেওয়া আছে, তোমরা এগুলো পড়ে নিবে। আমি তোমাদের কাজগুলো দেখিয়ে দিচ্ছি শুধু, তো তোমরা এগুলো পড়ে নিবে। তারপর এখানে আছে এবার প্রত্যেক প্রত্যেকে নিজের খাতায় নিচের উত্তর প্রশ্নের উত্তর লিখে রাখো। তো এক নম্বরে আছে সঞ্চয়ের হিসাব ছক আকারে লিখো। দুই নম্বরে আছে সংখ্যাগুলো কি ছকের মাধ্যমে সূচক আকারে সূচক সূচক আকারে প্রকাশ করা যাবে, ব্যাখ্যা দাও। তারপর তিন নম্বর আছে পঞ্চম মাসে তোমার সঞ্চয়ের পরিমাণ কত টাকা হবে। চার নম্বরে আছে তোমার পরিকল্পনা অনুযায়ী টেবিলটি তৈরি করতে কত মাস সঞ্চয় করার প্রয়োজন হবে। তো এই হলো তোমাদের কাজ এক। ও কাজ দুই হলো, কাজ দুই প্রশ্ন বলা আছে পরিমাপের দক্ষতা যাচাই। তো দলগত কাজের নির্দেশনা দেওয়া আছে কাগজ কেটে একটি ত্রৈমাত্রিক মডেল তৈরি করতে হবে যার দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা সমান থাকবে। দলগতভাবে কাজটি পরিকল্পনা করো এবং সবাই মিলে মডেলটি তৈরি করো। এবার প্রত্যেকে নিজের খাতায় নিজের প্রশ্নগুলোর উত্তরগুলো লিখে রাখো। তো এই হলো তোমাদের প্রশ্ন। এক নম্বর প্রশ্ন আছে তৈরিকৃত মডেলটি কী ধরনের জ্যামিতিক আকৃতি চিহ্নিত করো। তারপর দুই নম্বর আছে তৈরিকৃত মডেলটি আয়তন ও একটি তলের ক্ষেত্রফল নির্ণয় করো। তিন নম্বর আছে তৈরিকৃত মডেলটি সম্পূর্ণ তলের ক্ষেত্রফল নির্ণয় করা সম্ভব কি না, উত্তরে উত্তর সাপেক্ষে যুক্তি দাও। তো এই হলো। তারপর চার নম্বরে আছে কাজ এক সাশ্রয়ী হয় সঞ্চয় করি। এই উল্লেখিত টেবিলটি একটি পৃষ্ঠা ক্ষেত্রফল ও তৈরিকৃত মডেলটি একটি পৃষ্ঠা ক্ষেত্রফলের অনুপাত কত হবে। তারপর পাঁচ নম্বর আছে কাজ এক সাশ্রয়ী হয় সঞ্চয় করি। এই উল্লেখিত টেবিলটি সমগ্র পৃষ্ঠতলের ক্ষেত্রফল সাপেক্ষে তৈরিকৃত মডেলটি সমগ্র তলের ক্ষেত্রফলকে শতকরা প্রকাশ করতে হবে। তারপর কাজ তিন হলো গাণিতিক সূত্র যাচাই করে দেখি। এখানে একক কাজ দেওয়া আছে, তোমরা এগুলো পড়ে নিবে। আর সূত্রগুলো হলো, এখানে সূত্রগুলো দেওয়া আছে A plus B whole square সমান A minus B whole square plus four A B. তারপর দুই নম্বর সূত্র আছে A minus B whole square সমান A plus B whole square minus four A B. এবং তিন নম্বর সূত্র আছে A square plus B square সমান A plus B whole square minus two A B. এবং চার নম্বরে বলা আছে A square plus B square plus C square সমান A plus B plus C whole square minus two A B plus B C plus C A. তো এই হলো তোমাদের কাজ তিন। তারপর কাজ চারে বলা আছে জ্যামিতিক আকৃতি বুঝে ও বুঝি ও পরিমাপ করি। একক কাজ দুই এর নির্দেশনা দেওয়া আছে, তোমরা এগুলো পড়ে নিও।
এরপর এক নম্বরে আছে কেটে নেওয়া অংশ দুটি কোন ধরনের জ্যামিতিক আকৃতি নির্দেশ করে, আকৃতির দুটি বৈশিষ্ট্য লিখো। দুই নম্বরে বলা আছে চাদরের সাহায্যে যে কোনো একটি আকৃতি কোণগুলো পরিমাপ করে যোগফল নির্ণয় করো। তিন নম্বরে বলা আছে দুই নং এর উল্লেখিত আকৃতিটি বহু বাহুগুলো যে কোনো এককে পরিমাপ করো এবং বাহুগুলোর মানকে হর ও লব হিসেবে ব্যবহার করে যতগুলো সম্ভব প্রকৃত ভগ্নাংশ তৈরি করো। তারপর চার নম্বরে বলা আছে তিন নং এ প্রাপ্ত প্রতি প্রত্যেকটি প্রকৃত ভগ্নাংশে তিনটি করে গুণিতক নির্ণয় করো। এবং সর্বশেষ পয়েন্ট হলো তিন নং এর প্রাপ্ত প্রকৃত ভগ্নাংশগুলোকে সমহার বিশিষ্ট ভগ্নাংশের রূপান্তরের মাধ্যমে লসাগু নির্ণয় করো। তো সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, এই ছিল তোমাদের গণিত প্রশ্নের প্রশ্ন। এর কিছুক্ষণ পরে আমরা এর সমাধান নিয়ে আসবো। তোমরা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো এবং টেলিগ্রাম গ্রুপে যুক্ত হয়ে যাও সবার আগে প্রশ্ন এবং প্রশ্নের সমাধান পেতে। তো নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।